Cannot continue. There will be either peace or there will be tragedy for Iran far greater than we have witnessed over the last 8 days. Remember, there are
Iran Israel যুদ্ধে আমেরিকার প্রবেশ। ইরানের অভ্যন্তরে ঢুকে গুড়িয়ে দিল তিনটি পরমাণু কেন্দ্র। তবে পরমাণু কেন্দ্র গুড়িয়েও শান্ত হচ্ছে না America.
short time ago, the U.S. military carried out mass
তেহরানকে রক্তচক্ষু দেখাচ্ছে ওয়াশিংটন। সাফ জানাচ্ছেন, শান্তির পথ প্রশস্ত না হলে আরও করুণ পরিণতি অপেক্ষা করছে ইরানের জন্য।
cannot continue. There will be either peace or there will be tragedy for Iran far greater than we have witnessed over the last 8 days. Remember, there are many targets left. Tonight's was the most difficult of them all, by far, and perhaps the most lethal. But if peace does not come quickly, we will go after those other targets with precision, speed, and skill.
আমেরিকার এমন রক্তচক্ষুতে মধ্যপ্রাচ্যে আরও ঘনীভূত হচ্ছে সংকট, ঘনীভূত হচ্ছে যুদ্ধ, প্রাণহানি, সম্পত্তিহানির কালো মেঘ। ইরান ইস্যুতে আমেরিকা ইতিমধ্যেই পাশে পেয়েছে ন্যাটো শরিক ব্রিটেনকেও। প্রাক্তন এবং বর্তমান ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং কেইর স্টারমার এক্স পোস্টে নিজেদের মত ব্যক্ত করেছেন। ঋষি সুনাক লিখেছেন, আঞ্চলিক এবং বিশ্বের কাছে ইরান বরাবরই হুমকি। পরমাণু অস্ত্র ইস্যুতে ইরানের অবস্থান গ্রহণযোগ্য নয়। ইসরায়েল এবং আমেরিকা হুমকির মোকাবিলার পদক্ষেপ নিয়েছে। পদক্ষেপ নেওয়ার জন্য সমর্থন ইসরায়েল এবং আমেরিকাকে। ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রী কেইর স্টারমার লিখেছেন, ইরানের পরমাণু প্রোগ্রাম আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড়সড় হুমকি। পরমাণু অস্ত্র তৈরির জন্য ইরানকে কখনো অনুমতি দেওয়া হবে না। হুমকি মোকাবিলায় আমেরিকা যথাযথ ব্যবস্থা নিয়েছে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অস্থির, আঞ্চলিক স্থিতিশীলতা জরুরি। ফলে ভবিষ্যতে বড় কিছু ঘটলে ব্রিটিশ সংসদ যে এখন থেকে ঐক্যমত তা পরিষ্কার। সেক্ষেত্রে আমেরিকা ব্রিটেন একযোগে হানার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইরানে মার্কিন আক্রমণ ইস্যুতে মুখ খুলেছে গালফভুক্ত বা উপসাগরীয় দেশগুলো। যুদ্ধ বন্ধ করে আলোচনা ও কূটনীতির পথে সমস্যা মেটানোর আবেদন জানিয়েছে। গভীর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। আঞ্চলিক এবং আন্তর্জাতিক পরিস্থিতি ভয়াবহ দিক নিয়ে যেতে পারে আশঙ্কা প্রকাশ করেছে কাতার। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা আবার সরাসরি হুমকি দিয়েছে। লোহিত সাগরে মার্কিন জাহাজ বা যুদ্ধ জাহাজ দেখলেই হামলার হুঁশিয়ারি ছুড়েছে। মার্কিন হামলার নিন্দা করেছে ওমান। মার্কিন হামলা পরবর্তী পরিস্থিতি ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এক্স পোস্টে প্রধানমন্ত্রী জানিয়েছেন, ইরানের প্রেসিডেন্ট মোসাদ পেজেশকিয়ানের সঙ্গে কথা হয়েছে। চলতি পরিস্থিতি নিয়ে তার সঙ্গে বিস্তারিত কথা হয়েছে। চলতি উত্তেজনার পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছি। উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছি। আলোচনা ও কূটনীতির মধ্যে দিয়ে আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা ফেরানোর আবেদন জানিয়েছি। মুখ খুলেছেন সদ্য নির্বাচিত পোপ চতুর্দশ লিও। যুদ্ধ বন্ধের আবেদন জানিয়ে বলেছেন, শান্তির জন্য মানবতা কাঁদছে।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যুদ্ধ বন্ধ, উত্তেজনা প্রশমনের আবেদন জারি, কিন্তু পরিস্থিতি যে এখনই নিয়ন্ত্রণে আসছে না তা স্পষ্ট। ইসরায়েলের সেনা জানিয়ে দিয়েছে অন্য লক্ষ্য আছে। এই অবস্থায় তেহরান জানিয়ে দিয়েছে সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং নাগরিকদের রক্ষা করার পূর্ণ অধিকার আছে ইরানের। মার্কিন হানায় পিছু না হটে সম্ভাব্য সমস্ত পথে ইরানের মানুষ নিজেদের এবং দেশকে বাঁচানোর চেষ্টা করবে। আর এই আবহে তেহরান পাশে পেয়েছে দীর্ঘদিনের সহযোগী মস্কোকে। ইরানের পরমাণু কেন্দ্রে মার্কিন হামলা নিন্দা করে রুশ বিদেশ মন্ত্রক বিবৃতি দিয়েছে, বলেছে ঘটনা প্রবাহ ভয়ঙ্কর উত্তেজনাকর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, আঞ্চলিক এবং আন্তর্জাতিক নিরাপত্তাকে আরও ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে স্পষ্ট, মধ্যপ্রাচ্যের সংকট ক্রমশ বাড়ছে, ধীরে ধীরে জড়িয়ে পড়ছে বিশ্বের শক্তিধর দেশগুলো, বিশ্বকে এক বড়সড় সংকটের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। Calcutta news.